হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র উদ্ভিদ হিসেবে বিবেচনা করা হয়। ভগবান বিষ্ণু ও লক্ষ্মী আসলে এই গাছে বাস করেন। ভগবান বিষ্ণু তুলসী পাতা ছাড়া কোনো প্রকার নৈবেদ্য গ্রহণ করেন না। তুলসীকে বিষ্ণুপ্রিয়াও বলা হয়। তাই যে মানুষটি তুলসীকে পূজা করে সে কখনো গরিব থাকে না। তিনি কখনো কোনো দুর্ভাগ্যের সম্মুখীন হন না। এমন ব্যক্তি বড় পাপ করেও নরকে যায় না। শুধু তুলসীকে জল দিলে কি ফল হয়, আসুন জেনে নেওয়া যাক এই মহৎ গল্পের মাধ্যমে। একবার দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে ভগবান, আপনি তিন জগতের অধিপতি, তবুও কেন এই তুলসী গাছের পূজা করেন? কেন আমরা প্রতিদিন জল নিবেদন করি? আমি এই গাছে জল দেওয়ার গুরুত্ব জানতে চাই। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, তুলসী হল লক্ষ্মীর প্রকৃত রূপ। প্রতিদিন কোটি কোটি মানুষ এর পূজা করে এর অনেক সুবিধা আছে। শুধু জল নিবেদন করলেই মানুষের কোটি কোটি পাপ নষ্ট হয়। তুলসীকে জল দেওয়ার গুরুত্ব বলার আগে একটি অতি প্রাচীন গল্প বলি। এই গল্পের মাধ্যমে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। তাই আপনি এই গল্পটি মনোযোগ দিয়ে শুনুন। শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, যে ব্যক্তি এই গল্পটি শুনবে সে এক শূন্য শূন্য বছর ধরে তুলসীকে জল দেওয়ার ক্ষমতা পাবে। দেবী সত্যভামা বলেন, হে ভগবান, আমি অবশ্যই এই গল্প শুনতে চাই। তুমি আমাকে সেই গল্প বল, আমি পূর্ণ মনোযোগ দিয়ে শুনব। তারপর ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে তুলসীকে জল দেওয়ার মাহাত্ম্যের কাহিনী বর্ণিত করেছে। হে দেবী সত্যভামা, এ ব্যাপারে একটি প্রাচীন ইতিহাস রয়েছে যা খুবই ভালো ও পুণ্যময় ফলাফল দেয়। প্রাচীনকালে অবন্তীপুরীতে ধনেশ্বর নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি জন্মগতভাবে ব্রাহ্মণ ছিলেন, কিন্তু কর্ম দ্বারা তিনি কলুষিত ও প্রতারক ছিলেন। সে বুদ্ধিমান ছিল, কম্বল ও চামড়া ইত্যাদি বিক্রি করে অর্থ উপার্জন করত এবং বড় মিথ্যাবাদী ছিল। তার মন সবসময় খারাপ কাজে লিপ্ত থাকত। সে চুরি, পতিতাবৃত্তি ও জুজায় আসক্ত ছিল। তিনি জীবনে কোনো পুণ্য কাজ করেননি, ধর্মগ্রন্থ অধ্যয়ন করেননি, পূজাও করেননি। তিনি সর্বদা অন্যের ধনসম্পদের প্রতি তার মনকে নিবদ্ধ রাখতেন। দিনে টাকা রোজগার করে রাত কাটাতেন পতিতাদের সাথে। এইভাবে সেই চরম পাপী ধনেশ্বর ব্রাহ্মণ পাপ করেই জীবন অতিবাহিত করতেন। মুখ থেকে কখনো ভগবানের কথা উচ্চারণ করেননি, ভগবান বিষ্ণুর নামও নেননি বা কোনো দেবতার পূজাও করেননি।
এভাবে বহু বছর পাপ করে কাটিয়েছেন। তারপর সেই ধনেশ্বর ব্রাহ্মণ কেনাবেচা করতে মহিষ্মতী পুরীতে পৌঁছান। সেই শহরের কাছেই বয়ে গেছে নর্মদা নদী। সেই জায়গায় নদীতে স্নান করতে দূর দূরান্ত থেকে মানুষ আসে। তারপর সেই ব্রাহ্মণ ওই নদীর তীরে একটি আশ্রমে থাকতে শুরু করে। সেই আশ্রমে বহু পণ্ডিত ব্রাহ্মণ পুরাণ পাঠ ও ভগবান বিষ্ণুর স্তুতি পাঠ করতে মগ্ন ছিলেন। সেই ভণ্ড সাধুও তাদের সঙ্গে থাকতে লাগল, ভান করছে। সেই সব বিদ্বান ব্রাহ্মণদের কাছে থেকে তিনিও শ্রীহরি বিষ্ণুর নাম শোনার সুযোগ পান। তিনি ওই স্থানে এক মাস থাকেন। অতঃপর সেখানে যারা আগত তারা গোমাতার পূজা করে ব্রাহ্মণদের খাবার পরিবেশন করলেন। তখন সেই পাপী ব্রাহ্মণও তাদের সাথে বসে খাবার গ্রহণ করলেন এবং ভগবানের প্রসাদ গ্রহণ করেন। সেই আশ্রমে একটি তুলসী গাছ ছিল। সেই ব্রাহ্মণ জেনে বা না জেনে সেই তুলসী গাছে জল ঢালতেন। তিনি কি করছেন তার কোন ধারণা ছিল না তার নিজের। তিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটি পাত্রে জল নিয়ে তুলসী গাছে ঢেলে দিতেন। তারপর একদিন তিনি যখন আশ্রমে ঘুমাচ্ছিলেন, তখন সেখানে একটি সাপ এসে তাকে ঘুমের মধ্যে কামড় দিল। সেই পাপী ব্রাহ্মণ ঘুমের মধ্যেই মারা গেল। সকালে অন্য ব্রাহ্মণরা তাকে অজ্ঞান অবস্থায় দেখে তার মুখে তুলসী পাতা ও তুলসীর জল দিল। তখন সব ব্রাহ্মণ জানে গেল তিনি মারা গেছেন। সেই পাপী ব্রাহ্মণের মৃত্যুর পর যমের দূতগণ সেই স্থানে উপস্থিত হয়ে তাকে ধরে যমলোকে নিয়ে যেতে লাগলেন। পথে যাওয়ার সময় ব্রাহ্মণ বিলাপ করতে লাগলেন এবং যমদূতদের বললেন, হে যমদূত, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আর আমার মৃত্যুর কারণ কি? তখন যমদূত বলতে লাগলেন, হে দুষ্ট ব্রাহ্মণ, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অনেক পাপ করেছিস। তোমার পাপের কারণে তোমাকে একটি কালো সাপে কামড়েছিল এবং তুমি মারা গেলে। এখন আমরা তোমাকে যমলোকে নিয়ে যাচ্ছি। সেখানে যমরাজ দেখবেন আপনার পাপের হিসাব ও পুণ্যের হিসাব, তিনি আপনাকে অবশ্যই নরকে ফেলবে। তখন সেই ব্রাহ্মণ উচ্চস্বরে বিলাপ করতে লাগলেন এবং সেই যমদূতদের কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। কিন্তু যমের দূতদের তার প্রতি বিন্দুমাত্র করুণা না হওয়ায় তারা তাকে প্রহার করে যমলোকে নিয়ে যায়। যমের দূত সেই ব্রাহ্মণকে যমরাজের কাছে নিয়ে গেলেন। তিনি যমরাজের সম্মুখে উপস্থিত হইলে যমরাজের নিকটে উপবিষ্ট চিত্রগুপ্ত সেই ব্রাহ্মণের জন্ম হইতে মৃত্যু পর্যন্ত কৃতকর্মের হিসাব লইয়া যমরাজকে বলিলেন, হে মহারাজ, এই ব্রাহ্মণ শৈশব থেকে মৃত্যু পর্যন্ত শুধু পাপই করেছেন, তাই কোনো পুণ্য কাজ করেননি। এটি একটি পাপ অবতার। পুরো কল্পের জন্য তাকে নরকে নিক্ষেপ করা উচিত। তখন যমরাজ বলেন, হে দূত, এই দুষ্ট ব্রাহ্মণ যে সারা জীবন পাপ করে চলেছে তাকে দূর করে কুম্ভী পাক নামক নরকে রাখো। যমরাজের আদেশ মেনে যমের দূতগণ হাসতে হাসতে পাপী ব্রাহ্মণকে ধরে নিয়ে যমলোকের লোক দিয়ে প্রহার শুরু করে, যার ফলে ব্রাহ্মণের মাথা ফেটে যায় এবং তারা তাকে কুম্ভী পাক নামক নরকে নিয়ে যায়। সেই ভয়ঙ্কর নরকে ফুটন্ত তেলের বিশাল পাত্র ছিল, যার নিচে প্রচণ্ড আগুন জ্বলছিল। তখন যমরাজের দূত সেই ব্রাহ্মণকে বললেন, ফুটন্ত তেলের সেই পাত্রে থাকুন। কিন্তু সেই ব্রাহ্মণ ফুটন্ত তেলের পাত্রে পড়ার সাথে সাথেই হঠাৎ করে তেল ঠান্ডা হয়ে গেল। এই অদ্ভুত ঘটনা দেখে যমের দূত খুব অবাক হলেন। এই আগে কখনো এমন ঘটনা ঘটেছিল না। সেই তেল দিয়ে তিনি কত পাপীকে বাঁচিয়েছেন। বাকি পাপীরা সবাই ফুটন্ত তেলে পড়ে কাতরাতে লাগল, কিন্তু সেই ব্রাহ্মণের তেলে পড়ার সঙ্গে সঙ্গে তেল হঠাৎ শান্ত ও শীতল হয়ে গেল। এই আশ্চর্য দেখে যমদূত দ্রুত গতিতে দৌড়ে যমরাজের কাছে পৌঁছে গেল। যমরাজ জিজ্ঞেস করলেন, হে দূত, ব্যাপারটা কি? এত দ্রুত দৌড়াচ্ছ কেন? তখন সেই দূত বলেন, হে যমরাজ, যে ব্রাহ্মণকে তুমি কুম্ভী পাকে বসাতে বলেছিলে তাকে আমরা রাখলেই নরকের আগুন নিভে গেল এবং ফুটন্ত তেলও ঠান্ডা হয়ে গেল। তখন যমরাজ বলেন, হে দূত, এটা খুবই অদ্ভুত ঘটনা, এটি আগে কখনো ঘটেনি। যমরাজ ভাবছেন এটা কি করে সম্ভব। তারপর দেবর্ষি নারদ সেই স্থানে আগমন করেন। দেবর্ষি নারদকে দেখে যমরাজ অত্যন্ত খুশি হন এবং তাকে নমস্কার করে স্বাগত জানান। তখন যমরাজ নারদজিকে বলেন, হে দেবর্ষি, আপনি সঠিক সময়ে এসেছেন। আজ আমরা অত্যন্ত পাপী ব্রাহ্মণকে কুম্ভী পাক নরকে পতিত করেছি, কিন্তু সে পড়ে যাওয়ার সাথে সাথে নরকের আগুন ঠান্ডা হয়ে গেল, এমনকি ফুটন্ত তেলও ঠান্ডা হয়ে গেল। তখন দেবর্ষি নারদ যমরাজকে বলতে লাগলেন, হে ধর্মরাজ, যে ব্রাহ্মণকে আপনি কুম্ভী পাককে নরকে ঢোকার আদেশ দিয়েছেন তিনি নরকে ঢোকার যোগ্য নন, কারণ এই ব্রাহ্মণ অজ্ঞাতসারে এমন একটি কাজ করেছে যা নরককে ধ্বংস করতে চলেছে। যে ব্যক্তি ভালো কাজ করে এমন লোকদের সাথে বসবাসকারী অবশ্যই তাদের ভালো কাজের অংশ পায়, এবং এই ব্রাহ্মণ এক মাস ভগবান বিষ্ণুর ভক্তদের সাথে ছিলেন। এই ব্রাহ্মণ আশ্রমে থাকতে প্রতিদিন তুলসীকে জল নিবেদন করেছে, সেজন্য তিনি অনেক গুণী ব্যক্তিতে পরিণত হয়েছেন। তার সমস্ত পাপ ধ্বংস হয়ে গেছে। এই ব্রাহ্মণ এখন বিষ্ণুলোকে যাওয়ার অধিকারী হয়েছেন। এই ব্রাহ্মণ অজ্ঞাতসারে এত পুণ্য অর্জন করেছে যে মানুষ বহু জন্মেও তা অর্জন করতে পারে না। তুলসী গাছে জল দেওয়া অত্যন্ত পুণ্যের কাজ। এই ব্রাহ্মণকে তার পাপের শাস্তি দাও, কিন্তু একে নরকে পতিত করবেন না, শুধু তাকে নরক দেখাও। দেবর্ষির কথা শুনে যমরাজ অত্যন্ত খুশি হন এবং ব্রাহ্মণকে কুম্ভী পাক নামক নরক থেকে বের করে এনে তাঁর দূতদের বলেন, হে দূত, এই ব্রাহ্মণ মহাত্মাকে নিয়ে যান এবং তাকে সমস্ত নরক দেখান। তখন যমের দূতরা সেই ব্রাহ্মণকে নিয়ে গিয়ে সমস্ত নরক দেখাতে থাকে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে দেবী সত্যভামা, এভাবে যমের দূতরা ব্রাহ্মণকে সমস্ত নরক দেখান এবং যক্ষলোককে তাকে নিয়ে যায় এবং তারপর সেই ব্রাহ্মণই একজন যক্ষ হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, বংশপতি নাম তুলসী, মাস নাম কার্তিক প্রিয়াহা, একাদশী তিথির নাম এলাকা দ্বারকা মাম। আমি গাছের মধ্যে তুলসী পছন্দ করি। মাসে কার্তিক আমি তিথিতে একাদশী এবং এলাকায় দ্বারকা পছন্দ করি। তাই যে ব্যক্তি প্রতিদিন তুলসী পূজা করে এবং তুলসীকে জল দেয়, সে আমার কাছে সবচেয়ে প্রিয়। সেই মানুষটি কখনো কোনো দুর্ভাগ্যের সম্মুখীন হয় না, সে কখনো নরকে পড়ে না। যেসব বাড়িতে তুলসী গাছ সবসময় সবুজ থাকে, হ্যাঁ, সেই বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। ভগবান বিষ্ণুর আরাধনায় এবং তাঁকে প্রদত্ত ভোগে তুলসী পাতা থাকতে হবে, কারণ তুলসী পাতা ছাড়া ভগবান বিষ্ণু কোনো প্রকার ভোগই গ্রহণ করেন না। তাই প্রতিটি হিন্দু বাড়িতে একটি করে তুলসী গাছ থাকা উচিত। তাই আপনার বাড়িতে তুলসী থাকলে সুখ, শান্তি ও সমৃদ্ধির জন্য তুলসীকে চুনরি বা ওড়না নিবেদন করতে হবে। সর্বদা মনে রাখবেন, তুলসী গাছ চুনরি বা ওড়না ছাড়া অসম্পূর্ণ। তুলসী শুধু একটি উদ্ভিদ নয়, তিনি একটি দেবী। তুলসীমাকে বিষ্ণুর স্ত্রী ও বলা হয়ে থাকে, তাই তুলসীর একটি চুনরি বা চলি বা ওড়না দেওয়া উচিত। এতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও বিশ্বাস বাড়ে। বাড়িতে বসবাসকারী সমস্ত মহিলারা সর্বদা সৌভাগ্যবতী হয়। তুলসী বিবাহ অবশ্য করানো উচিত। এতে মানুষের সকল দুঃখকষ্টের অবসান ঘটে এবং তার পার্থিব জীবনকে সুখময় করে তোলে। তুলসী গাছের কাছে কারো মুখ থেকে গালিগালাজ করা উচিত নয়। ভুলবশত তুলসীর কাছে জুতা, চপ্পল বা ঝাড়ু রাখা উচিত নয়। এটি একটি মহাপাপ হিসাবে বিবেচিত হয়। তুলসী গাছ আছে তুলসী গাছে থুতু ফেললে অনেক ক্ষতি হয়। তুলসীর কাছে জল ভর্তি পাত্র রাখা উচিত নয়। সন্ধ্যায় তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর পর কিছু সময় পর সেখান থেকে প্রদীপ সরিয়ে নেওয়া উচিত, কারণ তুলসী গাছের নিচে নিভে যাওয়া প্রদীপ রাখা অশুভ বলে মনে করা হয়। যেখানেই তুলসী গাছ আছে সেই জায়গা সবসময় পরিষ্কার রাখতে হবে। তাই নিয়মিত তুলসী গাছ পরিষ্কার করুন। পবিত্র ও পরিচ্ছন্নতার যত্ন নিন। তুলসী গাছে শিবলিঙ্গ ও ভেঙে যাওয়া গণেশের মূর্তি রাখা উচিত নয়। এছাড়াও তুলসীর পাত্রে অন্য কোনো গাছ লাগানো অশুভ।
তুলসী গাছের কাছে কাপড় শুকানো উচিত নয়, তা না হলে জামাকাপড় থেকে নোংরা জল তুলসী গাছে পড়তে পারে। তুলসী গাছ নখ দিয়ে ভাঙা উচিত নয়, এতে তুলসীকে অপমান করা হয়। তুলসী পাতা শুকিয়ে পড়ে গেলে আবর্জনায় ফেলে দেওয়া উচিত নয়। সেই পাতাগুলো তুলসীর মাটিতে পুঁতে দিন। রবিবার তুলসী পাতা ছেঁড়া উচিত নয় এবং রবিবার তুলসীতে জল দেওয়া উচিত নয়। অন্য দিনগুলিতে তুলসীকে সকালে জল দেওয়া উচিত এবং সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালানো উচিত। প্রায়শই মহিলারা চুল খোলা রেখে স্নানের পরে তুলসীতে জল দেন। এটা করা অন্যায়। মহিলাদের সবসময় তাদের চুল বাঁধতে হবে। বিবাহিত মহিলারা সিঁদুর মাথায় লাগিয়ে তুলসীতে জল দিতে হবে। এর দ্বারা তুলসীর আশীর্বাদ পাওয়া যায়। বাড়িতে তুলসী গাছ লাগানোর সময় মনে রাখবেন, এর জন্য নোংরা মাটি ব্যবহার করবেন না। শ্মশান বা নোংরা জায়গার মাটি কখনই তুলসী গাছের জন্য ব্যবহার করা উচিত নয়। এর কারণে তুলসী মা রেগে যান এবং শুকিয়ে যেতে থাকেন। তুলসী গাছ কখনই নোংরা জায়গায় লাগানো উচিত নয়। উদাহরণস্বরূপ, তুলসী গাছকে কখনই ড্রেন বা বাথরুমের কাছে রাখা উচিত নয়, অন্যথায় ময়লা জল তুলসী গাছে পড়তে পারে, যা খুবই অশুভ বলে মনে করা হয়। ঘরে তুলসী গাছ কখনই শুকানো উচিত নয়। শাস্ত্রে এমন বিশ্বাস আছে যে তুলসী গাছের শুকিয়ে যাওয়া অকাল মৃত্যু নির্দেশ করে। ঘরে তুলসী গাছ শুকিয়ে গেলে ঘরের সুখ সমৃদ্ধি শেষ হয়ে যায়। শুকনো তুলসীতে মা লক্ষ্মীর বাস হয় না। শাস্ত্র মতে ঋতুস্রাবের সময় নারীরা তুলসী গাছে পানি ঢালা উচিত নয়, এমনকি তুলসী স্পর্শ করাও নিষেধ। স্নান না করে তুলসীকে জল দেওয়া উচিত নয় এবং চপ্পল ইত্যাদি পরেও তুলসীকে জল দেওয়া উচিত নয়। তুলসীকে জল দেওয়ার সময় খেয়াল রাখুন যেন পায়ে জল না পড়ে, এতে তুলসীকে অপমান করা হয়। শ্রীকৃষ্ণ প্রতিদিন বলেন, তুলসী দর্শন করলে মানুষ স্বর্গ লাভ করে এবং তুলসী পাতা সেবন করলে তার সমস্ত পাপ নাশ হয়। তুলসী গাছ সবসময় বাড়ির সামনে লাগাতে হবে। এটি পূর্ব বা উত্তর দিকে রাখা সবচেয়ে শুভ। তুলসীর কাছে মরুভূমির গাছ রাখা খুবই অশুভ বলে মনে করা হয়। যায় এই জাতীয় উদ্ভিদ থেকে নেতিবাচক শক্তি বের হয়। শাস্ত্রে বলা আছে যে সব গাছে সবুজ কুঁড়ি হয় না এবং তার বদলে কাঁটা থাকে, তুলসীর কাছে কখনই রাখা উচিত নয়। শাস্ত্রে কলা গাছের বিশেষ গুরুত্বের কথা বলা হয়েছে। তুলসীর কাছে কলা গাছ লাগালে বহুগুণ বেশি উপকার পাবেন। ভগবান বিষ্ণু কলা গাছে বাস করেন। তুলসীর কাছে এটি লাগালে ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। শালিগ্রাম শিলাকেও তুলসী গাছে রাখলে খুব ভালো হয়। আপনি তুলসীর আরও বেশি শুভ প্রভাব দেখতে পাবেন।
শালিগ্রামকে ভগবান বিষ্ণুর নিরাকার রূপ বলে মনে করা হয়। এটি একটি কালো রঙের পাথর যা অনন্য এবং মূল্যবান বলে মনে করা হয়। তুলসী পাত্রে রাখলে ঘর থেকে সমস্ত নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যাবে। বাড়িতে একটি মাত্র শালিগ্রাম পাথরের পুজো করা উচিত। পুরাণে বলা আছে যে ভগবান বিষ্ণুর মূর্তির চেয়ে শালিগ্রাম পূজা করা অনেক ভালো। শালিগ্রাম চন্দন দিয়ে লাগাতে হবে এবং তার উপর একটি তুলসী পাতা রাখতে হবে। শালিগ্রামকে প্রতিদিন পঞ্চামৃত দিয়ে স্নান করতে হবে। এই করলেই সব জন্মের পাপ ধ্বংস হয়। শালিগ্রাম ইতিবাচকতা এবং মঙ্গলের প্রতীক। তো বন্ধুরা, এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে তুলসী গাছে জল দেওয়ার গুরুত্ব বলেছেন এবং বাড়িতে তুলসী গাছ লাগানোর নিয়ম বলেছেন। এই গল্পটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ব্যাখ্যা করা তথ্যটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন। এছাড়াও ভিডিওর কমেন্ট বাক্সে জয় শ্রীকৃষ্ণ এবং জয় মা তুলসী লিখুন। আপনাকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে, যাতে আপনি এই ধরনের হিন্দু আধ্যাত্মিক তথ্য পেতে পারেন। সবার আগে ধন্যবাদ। আমরা প্রায় এক হাজার ফ্যামিলি হতে চলেছি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমরা